শোনো, একদিন হঠাৎ করেই সবকিছু থেমে যাবে। শ্বাসটা থামবে, চোখ দুটো স্থির হয়ে যাবে, আর তোমাকে নিয়ে যাওয়া হবে এমন এক বাড়িতে যেখানে থাকবে না কেউ, না বাবা, না মা, না ভাই, না বন্ধু বান্ধব, শুধু তুমি আর তোমার আমল। একটু ভাবো তো ভাই, আজ আমরা যত দৌড়াদৌড়ি করি টাকা, দুনিয়া, সম্মান, নামের জন্য, মৃত্যু যখন দরজায় টোকা মারবে তখন এসবের কিছুই সঙ্গে যাবে না। মানুষ চলে যায় কবরের ঘরে, সেখানে তিনটি মুঠো মাটি ছুঁড়ে বলা হয়, ইন্না ইলাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। ব্যাস, এখানেই শেষ পৃথিবীর পরিচয়। কবর তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কত টাকা জমিয়েছিলে। কবর জিজ্ঞেস করবে, নামাজ কোথায়, মায়ের প্রতি আচরণ কেমন ছিল, অন্যকে কষ্ট দিয়েছিলে, গীবত, মিথ্যা, হারাম এসব থেকে বাঁচতে পেরেছিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরই হলো আখিরাতের প্রথম দরজা। যে এখানে সফল তারপরে সব সহজ, আর যে এখানে ব্যর্থ তারপরে সব কঠিন। কবর কখন সংকুচিত হয়? যখন মানুষ দুনিয়ার নামাজ ফেলে রাখে, মিথ্যা পথে চলে, অন্যকে অপমান করে, অহংকার করে, নিয়মিত গীবত করে, মায়ের কথা শোনে না, অন্যের হক খেয়ে ফেলে। কবর তখন বলে, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? আর যখন আমল খালি থাকে তখন কবর শক্ত হয়ে আসে, মাটি জড়িয়ে ধরে, হাড় পর্যন্ত চেপে ধরে। এটাই কবরের আযাব। কবরের শান্তি কিভাবে আসবে? যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দাঁড়ায়, রাতে একটু সময় নিয়ে সুরা মুলক পড়ে, মায়ের চোখের পানি ফেলে না, হারাম থেকে বাঁচে, মানুষকে কষ্ট দেয় না, রাগ নয় ভালোবাসা দিয়েই চলে, তারই জন্য কবর খুলে যায় বাগানের মতো। দূর থেকে ফেরেশতারা নূরের দরজা খুলে দেয়, তার কবর ঝলমল করে ওঠে, মনে হয় যেন জান্নাতের সুবাস আসছে। তাই বন্ধুরা, আমরা দুনিয়ায় অনেক কিছুই চিন্তা করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমার শেষের রাতটি কেমন হবে? আজ যদি আমি মারা যাই, কবর আমাকে বাগান দেবে নাকি সংকুচিত করে আযাব দেবে? তাই ভাই, এখনো সময় আছে, একটা তওবা, একটা নামাজ, একটা সঠিক কথা, একটা ক্ষমা চাওয়া, এই ছোট ছোট আমলই কবরে তোমার জন্য সহজ করে দেবে। আসো বন্ধুরা, আজকেই শুরু করি। নিজের দিকে তাকাও, নিজের হিসাব নাও। কবর খুব কাছে, জীবনটা খুব ছোট, আর আখিরাত চিরদিন।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবর আযাব থেকে নিরাপদ রাখুন, আমিন। ধন্যবাদ সবাইকে।